কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়া, খুশির যেন কোনো সীমাই নেই দেশটিতে। নানা ধরনের ও নানা পেশার মানুষরা নিজেদের মতন করেই উদযাপন করে যাচ্ছেন এই আনন্দ। এবার ভিন্ন আঙ্গিকে নিজেদের সাজাচ্ছেন কলম্বিয়ার ফুটবল প্রেমীরা। প্রিয় তারকাকে উৎসর্গ করে বদলে ফেলেছেন নিজেদের চুলের সাজ।
Siempre aprovecho la tendencia y lo que en el momento está dando, ¿me entiende?
আমি সবসময় ট্রেন্ডের সাথে মিলে কাজ করতে পছন্দ করি।
Polémica.
আমাদের দেশ ফাইনাল খেলবে, আর সে কারণেই আমি ভাবলাম এবার ভিন্ন কিছু করা যাক।
Entonces, claro, es mi selección, vamos para la final, entonces yo me aproveché de eso y hice a James Rodríguez, que viene pues eh, como de una forma trascendental, viene creciendo, viene de una caída, así que eso pues me inspira demasiado.
তাই আমি চুলের স্টাইলে হামেশ রদ্রিগেজের ডিজাইন এঁকেছি, যে এবারের আসরে দারুণ খেলছে। তার শেষ থেকে এভাবে উঠে আসার বিষয়টা আমাকে অনুপ্রেরণা দেয়। কখনো কখনো আপনি পড়ে গিয়ে উঠবেন, আবার শিখবেন। আমাদের সবার জন্য এটি শিক্ষামূলক একটি বিষয়।
Es un ejemplo para muchos que a veces nos caemos y nos quedamos ahí.
কলম্বিয়ার ক্যালি শহরে অবস্থিত ট্যাটু বারবার স্টুডিও নামের এই স্যালনেই চুলের স্টাইলে কলম্বিয়ান ফুটবলারদের চেহারা আঁকছেন জোনাথন। এখানে আসা ফুটবল প্রেমীরা বেশিরভাগ সময়ই হামেশ, রিওস ও দিয়াজের ছবি মাথায় এঁকে দেওয়ার অনুরোধ করেন। প্রতিটি ফুটবলারের ছবি অনুযায়ী আঁকতে সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা।
Que en el momento está dando, ¿entiende?
এই ট্রেন্ডটা আমি শুরু করেছিলাম গত বছরে, যখন পরবর্তী বিশ্বকাপের জন্য বাছাই পর্ব খেলা শুরু করেছিল সবগুলো দল।
Polémica. Entonces, claro, es mi selección, vamos para la final, entonces yo me aproveché de eso y hice a James Rodríguez, que viene pues eh, como de una forma trascendental, viene creciendo, viene de una caída, así que eso pues me inspira demasiado.
তখন থেকেই মনে হয়েছে কলম্বিয়া এবার ভালো কিছু করবে, একই সাথে কোপাতে নিজেদের মান বাঁচাবে। কেন যেন মনে হচ্ছে কোপার কাপটা এবার আমরাই তুলে ধরব। নেস্টর লরেঞ্জো দলকে ঠিকই এগিয়ে নিয়ে যাবে।
Y es un ejemplo para muchos que a veces nos caemos y nos quedamos.
এদিকে পিছিয়ে নেই আর্জেন্টিনার সমর্থকরাও। বুয়েন্স আইরেসের ফুটবল প্রেমী এক বাবুর্চি ভিন্ন ধরনের এক চ্যালেঞ্জই বেছে নিয়েছেন। এমিলিয়ানো মার্টিনেজ ও আনহেল ডি মারিয়ার মুখের আকৃতিতে তৈরি করছেন স্নিটজেল। এটি বানাতে শুরুতেই মাংসের সাহায্যে খুব নিখুঁতভাবে তৈরি করেন প্রিয় খেলোয়াড়ের মুখের অবয়ব। তারপর ব্রেড ক্রামস দিয়ে ডুবো তেলে ভাজেন সেই খাবারটিকে।
Lo primero que me pasó por la cabeza cuando eh, me dijo Cristian de hacer al Dibu Martínez, eh, y sí, tenemos que hacerlo, por supuesto, porque era el momento, había sido la figura
এই রেস্টুরেন্টের মালিক আমাকে জিজ্ঞেস করেছিল, তুমি কি দিবু মার্টিনেজের মুখের আকৃতিতে স্নিটজেল বানাতে পারবে? আমি বলেছি, অবশ্যই পারব। আর্জেন্টিনা কোপার ফাইনাল খেলছে, এখনই এটা বানানোর সঠিক সময়। এছাড়া ডি মারিয়াকে আমি ভীষণ পছন্দ করি, দলের জন্য সে অনেক গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়।
del partido.
তাদের উৎসর্গ করেই আমি এই খাবার বানাতে শুরু করে দেই।
Y bueno, creo que hemos logrado la expectativa.
মার্টিনেজের আকারে তৈরি স্নিটজেলের নাম দেওয়া হয়েছে দিবুনেসা, আর ডি মারিয়াকে নিয়ে তৈরি খাবারের নাম মিলা ডি মারিয়া। রেস্টুরেন্টে আসা সমর্থকরাও বেশ আনন্দের সাথেই উপভোগ করছেন খাবারগুলো। Sanjana Ivy, Jamuna Sports.